হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো ভিডিওটা যেদিনে শেয়ার করছি সেদিনটা ছিল 23শে ডিসেম্বর, মানে আমরা গেছিলাম বিষ্ণুপুর মেলায়। আমি এই প্রথমবার যাচ্ছি। তো এখানে আমরা পৌঁছে গেছি বিষ্ণুপুরে, আর এটা হচ্ছে জোড় বাংলা মন্দির, ওই মেলার রাস্তাতেই পড়ে আর কি, সেজন্যই একটু ঘুরে দেখা। তো এটার ভিতরে আজ আর ঢুকলাম না, বাইরে থেকেই ছবি তুলে ভিডিও করে চলে এসেছি। আর তোমরা সবাই তো জানো বিষ্ণুপুর পোড়ামাটির কাজের জন্য কতটা বিখ্যাত, তো সেজন্যই এগুলো আর কি ঘুরে ঘুরে একটু দেখছিলাম দোকানে। তারপর পেয়ে গেলাম এই যে আমাদের কাছে যেগুলো স্বর্গ আর কি, মানে প্রত্যেকটা মেয়ের কাছেই। এখানে যে জুয়েলারিগুলো ছিল সব পোড়ামাটির কাজ করা, খুব সুন্দর। সেজন্যই আর কি দেরি না করে নিয়ে নিয়েছি আমিও অনেকগুলোই। তারপর আর দেরি না করে আমরা চলে যাই মেলায়। তো গিয়েই তো প্রথমেই এই রেস্টুরেন্টটা চোখে পড়ে। আমাদের কাছে তো মেলা মানে শুধু খাওয়া আর কি। ওই রেস্টুরেন্ট থেকে আমরা নিয়ে নিয়েছিলাম KFC style fried chicken. এবার খেয়ে দেখা যাক যে কেমন হয়েছে। আমার এটা খেয়ে পুরোপুরি কেএফসি স্টাইল না লাগলেও, মানে কেএফসির মতো অত টেস্টি না লাগলেও ঠিকঠাক ছিল টেস্টটা, মানে ভালোই ছিল। এরপর আমার বরকে একটু খাইয়ে দেখি ও কি বলে। ওরও ভালোই লেগেছে মোটামুটি, ওই আমার যেরকম লেগেছে আর কি। তারপর আমরা খেয়ে ওখান থেকে বেরিয়ে পড়লাম। এত বড় মেলা তো ঘুরতেও হবে। তো ঘুরতে ঘুরতে এই দোকানটা আমাদের চোখে পড়ে, যেখানে আমার রুটির বানানোর স্টাইলটা এত ভালো লেগেছে। যাই হোক, সেখান থেকে চলে গিয়ে আমরা এই যে একটা গেম খেলি, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা দুজনেই পারি না গেমটা খেলতে, জাস্ট ফর ফান। ঘুরতে ঘুরতে চলে এলাম এই তন্দুরি চায়ের দোকানটায়, যেখানে আমি চা খাইনি, ও খেয়েছিল। তো মোটামুটি ভালোই করেছিল চাটা।
তারপর অনেকক্ষণই একটু ঘোরাঘুরি করে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকি। তো সেখানে খেয়েছিলাম ব্যাম্বো বিরিয়ানি। সত্যি মেলার মধ্যে যে এত সুন্দর বিরিয়ানি পাওয়া যায়, মানে আমরা সত্যিই অবাক হয়ে গেছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত কোনো ব্যাম্বো বিরিয়ানির ক্লিপ নিতে পারিনি, কারণ এত ওখানে ভিড় ছিল। তো সেজন্য জাস্ট খেয়েছি। তারপরে একটা চিংড়ির চপ নিয়েছিলাম। তারপর ওই রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আমরা খেয়েছিলাম মালপোয়া। আর এখানে ছিল পিঠে পুলির দোকান। তো আমরা একটা খাগড়া পিঠে নিয়েছিলাম আর একটা নিয়েছিলাম নলেন গুড়ের পায়েস। তো মোটামুটি ভালোই করেছিল খেতে। তারপর আমরা ওখান থেকে চলে যাই যেখানে নানা রকম সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছিল আর কি। তো সেখানে একটু গিয়ে ঘুরে আসি। তারপর আমাদের চোখে পড়ে এই কাবাবের দোকানটা। আর কাবাব হবে আর আমরা খাবো না, এটা তো হতে পারে না। নিয়ে নিয়েছি দু প্লেট, একটা রেশমি কাবাব আর এক নিয়েছিলাম হরিয়ালি কাবাব। কাবাব খেতে খেতে আমরা এখানে প্রোগ্রাম দেখছিলাম একটু। খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছিল সেদিন, তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর সেদিন সেখানে এসেছিলেন জিৎ গাঙ্গুলি। আবার একটু ঘোরাফেরা করে কিছু জিনিস কেনাকাটা করে আমাদের একটা খাবারের দোকান চোখে পড়েছিল। এটা ছিল টেস্টি। তো সেখান থেকে আমরা নিয়েছিলাম এক প্লেট চিকেন কুরকুরে। তো তারপরে চোখে পড়ে এই যে এই আইসক্রিমটা, তোমাদের কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আমার তো খুব ভালো লাগে, তো সেজন্য দু প্লেট নিয়ে নিয়েছিলাম।
One, two, three, jump! Jump, jump, jump! We are here. गुलाबी शहर गुलाबी शहर गुलाबी गुलाबी शहर मैं गुलाबी तू है गुलाबी दिल भी गुलाबी है गुलाबी शहर शाम गुलाबी।
ওদিকে তো প্রোগ্রাম চলছিল, আর প্রোগ্রাম দেখতে দেখতে আমরা নিয়ে নিয়েছিলাম এক প্লেট চিকেন ললিপপ আর এক প্লেট চিকেন পপকর্ন। ব্যাস, তারপর আর কি একটু প্রোগ্রাম দেখে খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসি। টাটা।